বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমরা কথা বলবো চোখি ফণিমনসা সাপ নিয়ে। চোখি ফণিমনসা সাপটি কুকুর দাঁতযুক্ত সাপের সাথে সাদৃশ্যপূর্ণ, তবে এটি একটি পৃথক ভৌগোলিক সীমায় অবস্থানকারী। এটি একটি বিশাল সাপ যা দৈর্ঘ্যে প্রায় 2 মিটার। সাপটি ধূসর বাদামি ক্রস দাগের সাথে কালো বর্ণের, যা অভ্যন্তরীণভাবে সবচেয়ে স্বতন্ত্র। এর মাথা গাঢ় বাদামি বর্ণের। সাপটির চিবুক এবং গলা সাদা, অঙ্কীয় দিকে সাদা থেকে হালকা বাদামি রঙের হয়ে থাকে। এদের বেশিরভাগই নিশাচর। এটি একটি সম্ভাব্য আক্রমণাত্মক সাপ। এটি একটি বিষাক্ত সাপ, তবে কোনো হতাহতের কথা জানা যায়নি। বন্ধুরা, এই চোখি ফণিমনসা সাপটি ভারত, বাংলাদেশ, মায়ানমার, কম্বোডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনামে এ সাপ দেখা যায়। এই সাপগুলি বন, পাহাড় এবং সমভূমিতে পাওয়া যায় এবং 1700 মিটার উচ্চতা পর্যন্ত পাওয়া যায়। এগুলি বৃক্ষবাসী, তবে জলের কাছাকাছিও পাওয়া যায়। বন্ধুরা, এই ফণিমনসা সাপটি পাখি এবং ডিম খেয়ে জীবন ধারণ করে। চোখি ফণিমনসা সাপটি একটি অগ্রপশু প্রজাতি। যৌন পরিপক্ক মহিলা সাপেরা প্রতি গুচ্ছে 6 থেকে 12টি করে ডিম পাড়ে। বন্ধুরা, সাপ আছে জন্যই কিন্তু প্রকৃতির ভারসাম্য ঠিক আছে। এরা যদি আপনার ক্ষতি না করে তাহলে কখনোই আপনারা একে মারবেন না। বন্ধুরা, সাপটি যদি আপনাদের কামড় দিয়েই ফেলে তাহলে দ্রুত হাসপাতালে যাবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। ভুলেও কখনো ওঝার কাছে যাবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। বন্ধুরা, সাপের এ ধরনের নিয়মিত ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।